এই চারটা কাজ এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশাআল্লাহ আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজানের ইবাদত বন্দি আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজানের ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে যাদের এবাদত বন্দীগীও বিদায় হয়ে গেছে আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব আমাদের কি শুধু এবাদত বন্দিকে রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের ইবাদত বন্দিগি নেকামল চলা উচিত এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত কি বলেন ঈদুল ফিতরের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইবাদত করো এরকম কিছু আল্লাহ বলেছেন ওয়াব দরব্বা কাহাত্যা ইয়াত তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবেন ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো ইবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত এবাদত কতদিন চলবে মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা রমজানের মৌসুমি মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের দান করেছি রমজানের পরে আর আমাদের করতে দেখা দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবীর নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না প্রিয় আমার। আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে এরশাদ করেছেন তিনি কার আমলে বাদত কবুল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানে রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি সাদাকা করেছি তাজবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তৌফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বাইটার নিশ্চিতভাবে জানার কোন উপায় বা সিস্টেম কি আছে? নাই। কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি। কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। "ইন্নামা ইতাকাব্বালুল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকীদের আল্লাহ বিরুদের যাদের মধ্যে আল্লাহ অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তাকুয়া চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সমর্থ হয় রমজানে অনেক বেশি দান সাদাকা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান দেখা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা এটা বুঝার সবচাইতে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল এবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনো মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্য কামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত বাদত কবল করেছেন আমাকে মুতাকিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমল ইবাদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন সম্মানিত ভাইরা নবী করিম সাল্লাম বলেছেন আহাবুল আমাল ইহা ও ইনকাল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যেই এবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলেও হোট পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোন খবর নেই কেউ রমজানে কোরআনে কারিম দুই খতম দিয়েছে। মার্শাল্লাহ কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে কারিম তিন খতম দুই খতম এক খতম দেয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগও হয় না তাহলে এই খতম খতমের চাইতে রমজানে কেউ যদি এক অথবা তার ছেদে কমও কোরআন তেলাবাদ করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাবাদ থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াতকারীর চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাইর আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তৌফিক অনুযায়ী দান সাদেখা করেছেন রমজানের পরেও আপনি দান সাদেখা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানের যে সমস্ত নেকামল গুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিক তাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করে ভাইরা আমার আমরা কি রমজান মাসকে পূজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি এবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছেন যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পূজো করে তাহলে তার এখন আর এবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহর নির্দেশ রমজানের পরও ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন ও আবু দরাব্বা কা হাত্তা তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান এবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের এবাদতের ধারা মৃত্যু আশা পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের এবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গ্রুপকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক ফিক দান করুন সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার রমজানের যদি অন্য কোনো কিছু আপনি রমজান পরবর্তী সময়ে ধরে রাখতে নাও পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তালা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এ তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হল আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজ নিয়ে অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরআন নাজিলে মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে ইবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ শক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা ওয়াক্ত হওয়ার পর দেরি না করে তারা নিজ নিজ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচ নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন পাঁচ নামাজ কি শুধু রমজানের ইবাদত না রমজানের পরের ইবাদত কে বলেন পাঁচ শক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেরও ইবাদত পালনীয় অতি পাঁচ নামাজ যদি আপনি রমজানের পর ধরে রাখতে পারেন আপনার জান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওয়াক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা এটা কল্পনাও করা যায় না কোনো মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের ওয়াক্ত চলে যাবেন আর অবলীলায় তিনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সাংঘর্ষিকতা এই লেভেলের যে অমরুদ্দুল খাত্নাপরা জেলা তালু বলেছেন লা হাজজা ফিল ইসলাম ইমান তারকা যে ব্যক্তি ইচ্ছা কি নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে ওয়াক্ত চলে যায় ইসলামে তার কোনো হিস্সা নাই কোনো অংশ নাই কোনো ভাগ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো নৈতিক অধিকার নাই যে নামাজ ইচ্ছা কিন্তু পড়ে না ত্যাগ করে রমজান মাসের পাঁচ সত্য যদি আপনি সারা বছর ধরতে পারেন এটাকে যদি আঁকড়ে ধরতে পারেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনি একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তৌফিকের গুনাহ এবং পাপাচারের কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি চোখের zina কানের গুনাহ হাতদ্রাকৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন কেন কারণ রমজান মাস তাকওয়ার মাস গুনাহ ছাড়ার মাস সেজন্য আমরা গুনাহ ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা পাপাচারের কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারি এটাকে যদি আমরা ধরে রাখতে পারি আল্লাহ আমার রমজান সাধনার সার্থক হয়েছে আমার রমজান ইবাদত হয়েছে আল্লাহর কাছে এটা বুঝার সবচেয়ে বড় আলামত হলো রমজানের পরেও আপনি আমল ইবাদতের পাশাপাশি গুনাহগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করছে আপনি কোনো পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোনো হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোনো বিষয় আপনি লিপ্ত হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা সার্থক আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাচক নামাজ দ্বিতীয়ত হল যে কোনো পাপাছাড় থেকে বেঁচে থাকা এই দুটা যদি করতে পারেন তাহলে অনেকাংশেই আপনার রমজান সফল এবং সার্থক হিংসা আল্লাহ প্রিয় আমার। আল্লাহ যেখানে বলেই দিয়েছেন ইন্দামা একব্বরুল্লাহ হমিনা মুক্তাকি আল্লাহ শুধু মুত্তকীদেরটাই কবল করে মোত্তাকী না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে পেশ করলে দান দক্ষিণা করলে কোরবানি করলে নেকামল করলে আল্লাহ সেটা কবল করেন না মোত্তাখিদেরটাই কবল করেন অতএব আপনি মোত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি পাপাচার থেকে বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা আপনি যদি গুনাহা থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন নিয়ত করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মুক্তাতি যত বেশি গুণা থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মুক্তাতি আর যত বড় মাপের মুক্তাতি রমজানের এবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা পোষণ করতে পারি ইনশা আল্লাহ প্রিয় ভাইরা আমার একজন সাহাবি নবী করিম সাল্লাহামকে জিজ্ঞাসা করছেন হিয়া রসুল কিভাবে আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারে আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান চিরকুট লিখে দেন যে হুজুর কোন আমলটা করলে বেশি সব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবেন আল্লাহর ইবাদত বেশি হবে কোন আমলটা করলে প্রেমায়ের আমার নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখো গুনাহের ধারে কাছে যেও না পাপাচারের পথ মারিও না তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে অনেক বেশি নফল রোজা রাখে অনেক বেশি দোয়া দুরুদ পড়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করে অনেক বেশি নফল দান দেখা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় এবাদত গুজার নয় আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে সারাক্ষণ নামাজের ব্রত থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে উঠে এবাদত গুজার মানে হলো ঘন ঘন নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদিতে মাসগুল থাকে অথচ নবীজি বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে সবচেয়ে বড় নেক হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো ভাইরা আমার আপনি যদি আপনারে দুই ঠোঁট দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালিগালাজ এটা আপনার মুখ দিয়ে যদি বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তওবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোত্তাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনা থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনা থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দোয়া নফল জিকির আসকার নফল দান সাদকা করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যেই মুসলমানের অভাব সেটা হলো গুনাহ মুক্ত জীবন গঠন করা মুসলমানের অভাব মুত্তাকি মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষ পাওয়া যায় না ভাইরা আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত এবং মুখ দ্বারা কারো অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অমুসলমান কেউ কোনো কষ্ট আমি দেব না কারো অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টা কে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভ্যালু নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলা ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায়ভাবে কারণ হক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে কাউকে কষ্ট দেই কারোর কোনো অধিকার নষ্ট করি কারোর গিবত শেখায়ত করি কারোর পেছনে তার সমালোচনা করি কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোপ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে ডাকি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যে কোনো প্ল্যাটফর্মে এই ধরনের গুনাহের কাজে যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনাহ থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান করুন রমজানের পরে গুণা থেকে বাঁচার চেষ্টা করব তো ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আবার সেটা শুরু করে দিয়েছে এর মানে হলো আপনার রমজানের ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমলগুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন পারেন অন্য সব না অন্তত আমি আমলের কথা বলেছি পাঁচ নামাজ আর সকল প্রকার গুনা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো কোরআনে কারিমের তেলাওয়াত অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালাপ পূর্ব শরীরের রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে খতম খতম দিয়েছি যারা দিতে পারেন না একটু তেলাওয়াত তারাবিতে তারা সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোনো না কোনো ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না দিনে ভিতরে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন মোবাইলে ডুবে থাকেন সারাদিন কোরআনকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টাকে ঘন্টা কোরআন পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমল ইবাদত বাদত সার্থক হবে সফল হবে কবল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দু চার তেলাওয়াত করেছেন এখন দু চার পাড়া না পারেন দু চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহু ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন আবার এই কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞার কারণে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহ অপমানিত করবেন করবেন তাদেরকে আকাশ থেকে সেই বাস্তবতা পাতালে প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোন পরিকল্পনা আমাদের মধ্যে নেই রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে প্রতিদিন আপনি কোরআন চেষ্টা করেন এক পৃষ্ঠে তারা পৃষ্ঠ করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সার্থক চেষ্টা তো কোরআন তেলাও করার আল্লাহব্বুল আলমী এই কোরআনকে এমন এক গাইড বুক করেছেন কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তালা তাকে তত বেশি সম্মানিত করবেন ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই খোলাফায় রাশেদা তাদের পরবর্তী যুগের যে সোনালী ইতিহাস ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সে নাটক তখন হয়নি সেই সোনালি অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরানকে তারা মাথায় রেখেছিল কোরানকে তারা জীবনে ধারণ করেছিল কোরানকে তারা সবসময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরান দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরান আমাদের কাছে অবহেলিত কোরান আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরানের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি বার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোনো সময় আমার বরাদ্দ নেই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তার চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গা জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর প্রান্তে রয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে কোরানকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার টফির দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তালাওয়াতে একটা টফির দান করুন কোরান বুঝে পড়ার টফির দান করুন কোরানের আলো থেকে আলো গ্রহণ করবার টফির দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরান দিয়ে সাজাবার টফির দান করুন বলুন আমি নম্বর চার সিক্স পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার রাখা তাহার নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক না ঠিক ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হয় দিনের বেলা অনেকে দোয়া করেছি রমজান শেষ তাহার পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজরের নামাজ পাঁচাত্তর নামাজ পড়বে স্পেশালি জামাত যাতে কোনোভাবে মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোনো একটা সময় আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবুলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষক অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাসগুল থাকে বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডোবার আগ পর্যন্ত দোয়া কবুলের মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসে দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাচক নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি কোরআন তেলাওয়াত করব ফজর নামাজের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব অনেক লোক আছে আমরা যে চব্বিশ ঘন্টার ভিতরে সপ্তাহে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক দাড়িওয়ালা মানুষ আছেন এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় হতে ভাগে আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসের দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চারবার পাঁচবার পাঁচ বার করেছেন রমজান পরে একবার করেন রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাঁচক্ত নামাজ সকল পাপাচার বর্জন কোরণেকারিমের আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বন্ধু আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অথবা আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন